কোন নেতাকে ভোট দিছেন, আপনি জানেন নেতা ভোট পায়া ভোট চুরি, টম টিন চুরি, গম চুরি, ডাকাতি, খুন খারাপি সব করবে, জানা শুনেও দিছেন, পাঁচশো টাকা পাইছেন সেজন্য।
অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম দাঁড়িপাল্লার পক্ষে আমরা কাজ করতেছি।
তাহলে এই টাকা যেটা এনেছেন এটা তো হারাম খাইছেন খাইছেন, আর নেতা সাহেব যত অপকর্ম কুকর্ম করবে সবগুলোর দায় আপনাকে কিয়ামতের ময়দানে বহন করা লাগবে।
চরমোনাইয়ের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। ভাইস্তা তুমি কোথায় ভোট দিবে?
এটা মাথায়।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
ভাইস্তে বানাইছে কষ্ট করে, কালকে সারাদিন ভর কষ্ট করেছে, বাটাম টাটাম নামিয়ে এনে কেটে কুটে সাইজ করে লাগিয়েছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ওয়ার্কশপ S S অ্যালুমিনিয়াম
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশ চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
কাঠি বানানো হচ্ছে, অনেক বড়।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টেরে পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
কারণ আজকে একটা প্রোগ্রাম আছে, ওখানে ব্যানারগুলো লাগাতে হবে।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
মঞ্চের দুই সাইডে দুইটা আর মাঝখান থেকে একটা, একটা এখনো কাজ শেষ হয়নি, তবে কাজ চলমান আছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, গড়বে স্বদেশ দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, বিকল্প শুধুই দাঁড়ি পাল্লা।
স্ট্যান্ড বানানো হয়েছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, দিকে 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 দেখো দাঁড়ি পাল্লা, খুলে দাও ভাবনার জানলা, জিতেছে হোক এবার পাল্লা, গড়বে স্বদেশ দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, বিকল্প শুধুই দাঁড়ি পাল্লা।
এই সবাই একসাথে ছবি তুলবো নি, লাও আরেকটা বানালাও।
ভালো লোকে হোক এবার পাল্লা, দিকে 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 দেখো দাঁড়ি পাল্লা, খুলে দাও ভাবনার জানলা, জিতেছে হৃদয়ে দাঁড়ি পাল্লা।
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন।
হ্যাঁ, আর ভাইস্তে উগান্ডা, ভাইস্তে ভোটার হয়ে যাও। আমি যদি ভোটার নি দাঁড়িপাল্লা ভোট দিন নি তো এটা ভাইরাল হবে মানে আর মুদা।
না, কালকে দেবো। এ ভাইরাল হয় কি কি করবো, কামাই করি।
তাহলে ভাইরাল হয় হোম করবো।